এই যে এখন আমাদের অবস্থা, আমাদের ঠান্ডা নেই। কি হচ্ছে মা এগুলা? দেখো, বলছে মিষ্টিকে ঘুম থেকে উঠাবে। এখন রাত কয়টা বাজে দেখছো? আমাদের ঘুম টুম নেই। এই দেখো, কুক্কু বুয়া দাও, কুক্কু বুয়া দাও। আসো, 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 সবাই আসো, খেলবো। আমার মা কোনো খেলাধুলা করছে। ও, কি মা?
কুকু বুয়া। কুকু বুয়া। কুকু বুয়া। কুকু বুয়া। कौन है? বলো, কি করছো? Hello, how are you? How are you? Come, oh, come, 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 come. Go, come, come, come. Go, every friends, guys, come, come, come. Come, come. Come, come, come. Come, come, come. Come, come, come. Mom, mom, mom. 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 Pant পরে নাও, প্যান্ট।
এটা আমরা যাব, আমরা বেড়াতে যাব, বুঝলা মা? ও বুঝলা মা, চলো আমরা যাব। ও, না, না, না। ওরে বাবারে, ওরে বাবারে। সত্যি অনেক জোরে জোরে এখন চুল উঠাই দেয়।
আর আসলে দেবো ডান্ডা। খুব দুষ্টু হয়েছে আমার মা, অনেক দুষ্টু, অনেক দুষ্টু।
না, না, না।
আসো, আসো, আমার কোলে আসো, মা আসো, মা আসো, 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 মা আসো। আসতাইনি কেন? আমার কোলে আসছো কি কারণে? হ্যাঁ? তোমাকে ডান্ডা হচ্ছে। ডান্ডা হচ্ছে, ডান্ডা হচ্ছে। আমার মনে হয় সবাই ঘুমিয়ে গেছে।
আমরা যখন তখন ভিডিও, যখন তখন লাইভ।
আমরা কোনো কিছুর কোনো টাইম নেই। হ্যাঁ, টাইম ছাড়া, আমরা টাইম ছাড়া।
ওই একজনই আসে, পুটুকতে চলে যায়, একজন আসে, পুটুকতে চলে যায়।
এই জন্য আমার ভাবি।
ভাবিনি? ও হো হো।
মনে হচ্ছে ভাবিজি।
বাবুজি নমস্কার। বাবুজি নমস্কার বলো। নমস্কার। নমো নমো। ও।
ওই তাই, ওটাই তো। এই ওইটার ওটাই তো।
ওই দেখো, ওইটা কি, ওইটা কি, ওইটা কি? ওইখানে, ওইখানে কি? ওইখানে, ওইটা। ও কাম, ওই, আসো, আসো, আসো।
দুষ্টুমি।
মা আসো, মা আসো। মা কই? আমার মা কই?
মা এখানে দুষ্টু। সর্দি হয়ে গেছে আমাদের মা মেয়ের। মা এখানে থাকবে না গো, মা ঘুরতে যাবে ওই ঘরে।
ও, হ্যালো, মিষ্টি কই? মিষ্টি, আসো, আসো, আসো। আয়, মাই, মাই, বাবা কই রে? মা কই? নানি।
তাই বসতো না, শুনলাই না, ডাকে তাহলে ওই ঘরে। ডাকো, বলো, আসো, আসো।
ওয়া, ওয়া, ওয়া। না। কোন রে মামাই, মাই, মাই। शादी करने के बाद वही हाल होता है। बच्चा पकड़ो, हूँ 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 करते रहो। हंस रहा है क्या?
हू, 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 हू। करने का पहले सोचना चाहिए। ठीक है।
कोई नहीं है। आपका फोन किधर है? हाँ, आपका फोन किधर है? যাও তাই নিয়ে একটু হাঁটো, যাও, যাও একটু হাঁটো, যাও, যাও একটু দেখাই নিয়ে 5 মিনিট, তারপরে শুয়ে নিয়ে যাও, তো আরাম পাইব, নাহলে শুইতো না।
দেখাই।
নিয়া একটু ঘুরাইয়া নিয়া।
চলো, আমরা ওই ঘরে যাই, চলো।
একটু 5 মিনিট ঘুরাইয়া না, না, 5 মিনিট ঘুরাইয়া নিয়া, তারপরে ঘুমাই যাইবো।
বইয়া বইয়া খাওয়াও। না, না, খাওয়াইলা পরে আমি ঘুমাই লাগাই।
ঘুমাই যাইবো। ওই দেখো, দেখো, ওই দেখো, এই কি বলে। বইতো না, এই বইতো না। 5 মিনিট নিয়া তারপরে শুয়াইয়া ঘুম লাগাইতো। পাপ্পা ডিউটি করিয়া উঠবার মনে চার না। কি করব, আমাদের এমন সংসার নাকি কাজ না করলে গতি নেই, ঠিক আছে। এইমাত্র ডিউটি করে পাপ্পা ঘরে আসলো, আমার না, মেয়ের পাপ্পা। কি গো? এই, আমি যে ঘুরছি, আমার ছিঁড়া জামাটা দেখা যায় না, তোমার ফোন নিয়ে আসো। আমি ছিঁড়া নাইটি পরিয়া ঘুরিয়ার। আমার জামাটা মায়ে শি করেছে, তারপরে সব ভিজা। ঠিক আছে, আমার সব ভিজা, আমার মা শি করে একদম সব ভরিয়ে দিয়েছে। আর আমি এখন আছি ছিঁড়া নাইটি পরে। আমার নাইটিটা ছিঁড়া, জানি না দেখা গিয়েছে কি না, এখন হঠাৎ মনে পড়েছে নাইটিটা তো ছিঁড়ে গেছে। তো বলতে পারবো না আমি কি করছি, ভুলে গেছিলাম। তারপর কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? আসো, মা ঘুমাবে, নিয়ে আসো, ফোন নিয়ে আসো তোমার। দেখো কি হচ্ছে, কি করছে দেখো একটু সবাইকে। এই দেখো, আমার মা এখন ডান্স করছে, এই দেখো, এই দেখো, এইগুলা হচ্ছে।
আর পাপ্পাকে না পেলে রাতে ঘুম হয় না, পুরো রাতে আমি জেগে থাকি, ঠিক আছে? দেখো এইগুলা করার জন্য। কি হচ্ছে? কি করছো? এগুলা কি? গুনু নেই? খুশি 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 মা খুশি। এইগুলাই হচ্ছে পাপ্পা থাকলে এইগুলা আমিও করি, ঠিক আছে? আমিও যে করি না তা না, আমিও করি। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের তো হয়ে গেছে। কয়টা বাজে এখন? হ্যাঁ, এখন 11টা বাজে। ঘুমোতে ঘুমোতে 12টা 1টা বাজবে, ঠিক আছে, লেট হবে। কি হয়ে গেছে জানিও না সব কিছু। কি হয়ে গেল? চলে গেছে। গুনু হয়ে গেছে নি? হ্যাঁ? না ঘুমিয়ে ঘুমিয়ে কি হয়েছে অবস্থা? তো ঠিক আছে, আর কিছু বলবো না, চলে যাচ্ছি। সবাইকে গুড নাইট, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানুষ যত দিন যায় তত কিরকম মানে চেঞ্জ হয়ে যায়। আমিও চেঞ্জ হয়ে গেছি।